নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। অনেকে কমেন্ট করে থাকেন, স্যার আমার হাড় অনেক কটা টুকরো হয়ে গেছে, তো আমার যদি অপারেশান করা হয়েছে, তো অপারেশানের পরে আমি কি আগের মতন সব কিছু কাজ করতে পারবো? খুবই গুরুত্বপূর্ণ কমেন্ট। তো দেখুন, একটা হাড় যতগুলো টুকরো হোক, পাঁচটা ছটা ছটা এরকম টুকরো হোক, কিন্তু সেই হাড়টাকে যদি সেটিং অবস্থায় রেখে ডাক্তারবাবুরা যখন অপারেশান করেন, তাহলে কি করেন, যখন অনেকগুলো টুকরো হয়ে যাওয়ার পর কি কি সমস্যা হয়, হয়তো আপনাদের কোনো দুর্ঘটনা, বাইক অ্যাক্সিডেন্ট, গাড়ি অ্যাক্সিডেন্ট, গাছ থেকে পড়ে যাওয়া, ছাদ থেকে পড়ে যাওয়া, বা এই রকম কোনো কারণে অনেকগুলো হাড় যখন ভেঙে গিয়ে টুকরো হয়ে বা পায়ের ওপরে কোনো ভারী বস্তু এসে পড়ে গিয়ে থেঁতলে যাওয়া, এরকম একটা হাড় অনেকগুলো টুকরো হয়ে গেছে। এইবারে তারপরে কি হয়, অপারেশানটা করার পরে ডাক্তারবাবুরা সেই টুকরো টুকরো হাড়ের কুচিগুলো যদি কোনো ভেনের মধ্যে বা নার্ভ রুটের মধ্যে বা কোনো মাসালের মধ্যে এমনভাবে গেঁথে রয়েছে, সেগুলোকে আগে বার করে দেয়, দিয়ে হাড়গুলোকে সেটিং একটা জায়গায় কয়েকটা টুকরো যেগুলো রাখা সম্ভব সেই টুকরোগুলো রেখে, আর যদি অতি কুচো কুচো টুকরো হয়ে থাকে সেগুলোকে বার করে দিয়ে দেন। এইবার যেগুলো আপনার রাখা উচিত নয়, যেগুলো রাখলে হয়তো কোনো সমস্যা হতে পারে, এইবারে বাকি যে টুকরোগুলো একই সরলরেখা, মানে যে যেরকম অবস্থানে সেটিং রেখে তার মধ্যে পাত দিয়ে বা স্ক্রু দিয়ে সেগুলোকে সেটিং রাখে। এবারে ধরেন একটা হাড়, একটা ফিমার বোন লম্বা বা একটা হিউমেরাস লম্বা বা রেডিয়াস লম্বা, সেই হাড় ফ্র্যাকচার হয়েছে, সেক্ষেত্রে ধরো চারটে পাঁচটা টুকরো হয়ে গেছে, সেই টুকরোগুলোকে পরস্পর সেটিং রেখে স্ক্রু দিয়ে জুড়ে রেখে যখন হচ্ছে অপারেশান করে দিয়েছেন ডাক্তারবাবু, তখন অপারেশান করবার পর হাড়গুলো যখন আবার আগের অবস্থায় যখন হচ্ছে জোড়া লেগে যাবে, অনেকগুলো টুকরো একত্রে জোড়া লাগার পরও সেই একটাই হাড়ের মতন শক্তিশালী হয়ে যাবে। যে আপনাদের মনে প্রশ্ন যে আমার হাড়টা এতগুলো টুকরো হয়ে গেছে, তাতে কি কোনো সমস্যা? না, এর জন্য এক্সট্রা কোনো সমস্যা, হ্যাঁ আপনার হাড় অনেকগুলো টুকরো হয়েছে, তার জন্য হয়তো আপনার নর্মাল প্লাস্টারের জায়গায় অপারেশান করতে হয়েছে, কিন্তু অপারেশান যদি সাকসেস হয়, সেক্ষেত্রে যদি ইনফেকশান না হয় আর হাড় যদি যথাযথভাবে জোড়া লেগে যায়, তাহলে আপনার সেই আগের অবস্থানে ফিরে গেলেন। আপনার আগে যেমন হাড় ছিল ঠিক সেরকম হয়ে গেলে ঘনত্ব যাতে বেশি হয় তার জন্য ডাক্তারবাবুরা যে মেডিসিনগুলো দেন সেই মেডিসিনের কোর্সগুলো আপনাদেরকে কমপ্লিট করতে হবে। আর যাদের অনেকগুলো টুকরো হয় তাদেরকে বারবার রিপিট এক্স রে করে দেখতে হয় যে হাড়গুলো যথাযথভাবে জোড়া লাগছে কিনা। যখন ডাক্তারবাবু বলবেন যে হাড় জোড়া লেগে গেছে, এইবারে আপনারা অ্যাক্টিভিটি শুরু করতে পারেন বা এক্সারসাইজ শুরু করতে পারেন। আর তখন আপনারা যদি এক্সারসাইজগুলো করতে পারেন, এবার অনেকগুলো টুকরো হওয়ার কারণে সময়টা হয়তো বেশি লাগতে পারে, সেক্ষেত্রে আপনার হাড়ের বিপরীত প্রান্তের যে দুই প্রান্তে যে বা ততোধিক প্রান্তে যে জয়েন্টগুলো থাকে সেই জয়েন্টগুলো মোবিলাইজ না করবার কারণে স্টিফ হয়ে যায়, ওখানকার মাংসপেশিগুলো অনেকটা শক্ত হয়ে যায় বা ওই জায়গার মাংসপেশিগুলো সাময়িক নিষ্ক্রিয় হয়ে যায়। এবং আপনাদের অপারেশন পরবর্তী ক্ষেত্রে যখন ডাক্তারবাবু মুভমেন্টগুলো করতে বলবেন, যদি ঠিক যথাযথভাবে আপনারা এক্সারসাইজ বা ফিজিও ম্যানেজমেন্ট করতে পারেন, তাহলে আপনাদের হাড় অতি অবশ্যই হাড় জোড়া লাগার পর যখন স্বাভাবিক হয়ে যাবে, এবার এক্সারসাইজ করার পরে আপনারা আবার আগের মতন সব কাজকর্ম করতে পারবেন। তাহলে আপনারা বুঝতে পারলেন একটা হাড় আপনারা চার ছ আটটা টুকরো হতে পারে, কিন্তু সেটাকে যদি যথাযথভাবে সেটিং রেখে হাড়টাকে আবার জুড়ে জুড়ে যায়, জোড়া লেগে যায়, তাহলে আপনাদের আর কোনো সমস্যা হয় না। কিন্তু সমস্যাটা কিসের জন্য হয়? আপনাদের ক্ষেত্রে ফিজিওথেরাপি বা ঠিক মতন এক্সারসাইজগুলো না করার কারণে, জয়েন্টগুলো স্টিফ হয়ে থাকার কারণে আপনাদের মনে হয় যেন হাড়ের সমস্যা হচ্ছে না। হাড় জোড়া লাগার পর যদি আপনারা ঠিক মতন এক্সারসাইজগুলো করে আগের অবস্থায় স্বাভাবিক অবস্থায় নিয়ে যেতে পারেন, তো আপনি পুরোপুরি ঠিক হয়ে যাবেন। এতে কোনো পরবর্তী ক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। তাহলে এর মধ্যে কি বোঝা গেল যে অনেকগুলো টুকরো হতে পারে, কিন্তু যদি যথাযথভাবে জোড়া লাগানো যায় আর যদি অপারেশনের পরে যদি কোনো ইনফেকশানের সমস্যা না হয়, অপারেশনের পরবর্তী ক্ষেত্রে যদি যথাযথভাবে ফিজিওথেরাপি করানো যায়, তাহলে একটা হাড় যত টুকরো হোক তাতে কিছু যায় আসে না, আপনারা আগের মতন আবার কাজকর্ম করতে পারবেন। তাহলে এই প্রশ্নের উত্তর, এই কমেন্ট ভিত্তিক যে প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেলেন। সুতরাং অতিরিক্ত চিন্তা করবার কোনো দরকার নেই। যাদের একটা হাড় দু তিনবার ভেঙেছে, আপনারা মন থেকে এরকমভাবে অনেকে ভেবে নেন আমার একটা হাড় দুবার ভেঙেছে, তিনবার ভেঙেছে। আরে তিনবার দুবার চারবার ভাঙতে পারে, সেটা হয়তো আপনার হাড়ের ঘনত্ব কম হওয়ার কারণে হাড় বারবার ভাঙতে পারে, অস্টিওপোরোসিস হওয়ার কারণে হাড় বারবার ভাঙতে পারে বা কয়েকটা টুকরো হতে পারে। কিন্তু হাড় যদি পুরোপুরি জোড়া লেগে যায় তাহলে সেক্ষেত্রে আপনাদের এখানে কোনো সমস্যার কোনো কারণই থাকে না, যদি আপনারা ঠিক মতন ডাক্তারবাবুর নিয়ম মেনে যদি চলেন।
তো এই রকম ধরনের কমেন্ট ভিত্তিক যদি আরও ভিডিও পেতে চান, আপনাদের কি সমস্যা আছে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আমার সুবিধা মতন আপনাদের কমেন্ট ভিত্তিক ভিডিও করে আপনাদের জন্য যেভাবে আমি প্রতিনিয়ত আপনাদের পাশে আছি সেইভাবে থাকার চেষ্টা করব। এই রকম যদি আরও ভিডিও পেতে চান তবে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট এবং লাইক এবং প্রচুরভাবে শেয়ার করবেন, করে আমাকে অনুপ্রাণিত করবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।